বলেছেন আপনি যতবার আল্লাহ মাত্র বাহার কোন কুমাতুর বাহার হন না কেন আপনার যদি নামাজ যদি ঠিক না থাকে আপনার শরীরে যত পাল্লানে মর্দানি শক্ত থাকে না কেন নামাজ যদি ঠিক না থাকে আপনার জাহাজের ময়দানে সেগুলো আপনি তার উপর সাথে সাথে দেখবেন আপনার কলিজার মধ্যে কম্পন আরম্ভ হয়ে গেছে হাতের মধ্যে খাপন আরম্ভ হয়ে গেছে পুরো শরীরের মধ্যে বাইপ্রেশন আরম্ভ হয়ে গেছে এই কথাগুলি আমি ফালতু বলতেছি না অনেক কথাগাটি করার পর আমি যা বুঝতে পারলাম আপনি যদি ইসলামের একটি মহান দায়িত্ব যদি আপনি যদি আসেন হতে চান তাহলে আপনার সর্বপ্রথম যে কাজটা হচ্ছে সেই নামাজকে আপনি আপনাকে কামা হকুম আদায় করতে হবে

আমাদের জন্য জামদে সাহাবায়ে کرام

আমার সন্তান আমি দাম করেছিলাম দেখছেন সাহবায় কিভাবে নদীদের আদর্শকে পালন করার জন্য সব সময় তারা প্রস্তুত হয়ে থাকতেন কবি বসুন খুব সুন্দর কবিতা আ আপিত রে বানি রস কোহাম্মদ আনা হলে বনা রস কলমহা উস শিউজাল আলম হওয়া উসলা

ना चंदा कर रहे हैं ना और बाप तो आमर फरास कर सके I'm not to